আজ অনেকদিন পর আম মাখা খাবো, প্রায় পনেরো থেকে ষোলো বছর হয়েছে মনে হয় আমি কাঁচা আমের এরকম মাখা খাইনি। এখন যাবে প্রথম সুগার, তারপর যাবে সল্ট,
আম যেহেতু এমনি টক,
তারপর যাবে কাঁচামরিচ, আবার এবার হচ্ছে মাখা। অনেকে কাঁচামরিচের গুঁড়া ইউজ করে, কিন্তু কাঁচামরিচের গুঁড়া হজম করার মতন, সরি শুকনো মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়ার যেটা আর কি, সেটা হজম করার মতন অবস্থা আমাদের নাই এখন।
শুকনা মরিচের।
তো আমরা ওইটা ইউজ করতেছি না, শুধু কাঁচামরিচ, তাও খুব কম, ওটাই ইউজ করতেছি। তো এবার টেস্ট করি, মরিচটা রাইখেই নিই একটু। হুম, টক, যেটা টক মিষ্টি ঝাল সব মিক্সড, অসাম।